হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু সবাই ভালো আছি। এখন বাজে সকাল নটা, নটা না নটার বেশি বাজে, হ্যাঁ নটা পনেরো বেজে গেছে। তো আমার রান্নাবান্না কমপ্লিট। তো এখন আমি করব ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে আজকে কী কী নিয়েছি তোমাদেরকে দেখাই। তো আজকে নিয়েছি দেখো, কলা নিয়েছি একটা, ডিম সেদ্ধ, আর হচ্ছে দুটো পাউরুটি নিয়েছি, ব্রাউন ব্রেড, সাথে একটুখানি পিনাট বাটার দিয়ে নিয়েছি। তো এটাই আজকের আমার ব্রেকফাস্ট। তো বরের টিফিনও বানিয়ে দিয়েছি, সব কমপ্লিট আর কি। এখন ও চলে গেলে তারপর ঘরটা পরিষ্কার করলে মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে যাবে। তো আমি আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে আজকে কী কী মানে রান্না করেছি। তো চলো মানে ব্রেকফাস্টটা করে নেওয়া যাক। অনেকটাই লেট হয়ে গেছে, ব্রেকফাস্টের টাইম ওভার আমার, তবুও করতে তো হবেই, এখন কাজের চাপ একটু দেরি হয়ে গেছে। তো চলো আগে খেয়ে নিই।
তো ব্রেকফাস্ট করে চলে এসেছি আমি বরের জন্য খাবার বাড়তে, ও যাবে অফিসে। তো এখন দেখো ভাত বাড়ছি, আর যেগুলো রান্না করেছিলাম মানে লতি রান্না করেছিলাম আর মাছের ঝোল রান্না করেছিলাম, তো সেটাই ওকে দিয়ে দিচ্ছি। তো এখানে দেখো পরিমাণ মতো ভাত দিয়ে দিয়েছি। যতই ভাত দিই ততবারই বলে কমাও কমাও ভাত কমাও, মানে ওর একটা স্বভাব হয়ে গেছে এরকম। মানে ঠিকঠাকই দিই মেপে, এতদিন ধরে দিয়ে আসছি, একটা তো মাপ আছে আমার না, তবুও নিজে বলে কমাও কমাও, কিন্তু পুরো ভাতে কিন্তু খেয়ে উঠবে, তবুও প্রথমে এরকম করে। তো যাই হোক দেখো ডিম সেদ্ধ করেছিলাম আমার জন্য একটা, ওর জন্য একটা, সেটাও দিয়ে দিয়েছি। আর বাটির মধ্যে মাছের ঝোলও বেড়ে দিচ্ছি, কারণ আমি একবারে সমস্ত কিছু গুছিয়ে দিয়ে তারপর রান্নাঘরটা যাব পরিষ্কার করতে। তো সেই জন্য সব কিছু ওকে একবারেই দিয়ে গেলাম, যাতে বারবার আমাকে আর দিতে না হয়। তো ও ওইদিকে খাচ্ছে, আর আমি এইদিকে দেখো রান্নাঘরটাকে ভালো করে এবার পরিষ্কার করে নেব। প্রথমে যে বাসনগুলো মাজা ছিল তো সেগুলো হচ্ছে জায়গাটা জায়গায় রেখে দিলাম। তো এবার গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে নেবো, যেটা তোমরা প্রতিদিনই দেখো যে আমি কিন্তু প্রতিদিনই এইগুলো পরিষ্কার করি, কারণ পরিষ্কার না করলে আমার একদমই ভালো লাগে না। তো সেই জন্য ভালো করে দেখো গ্যাসটাও পরিষ্কার করে নিচ্ছি। আর তারপর ঘরটাও যা ভালো করে ঝাড় দিয়ে মুছে টুছে নিতে হবে, মানে ঘরে যেসব কাজ টাজ রয়েছে। আর এখন অনেকটাই তাড়াতাড়ি, প্রায় দশটা মতো বাজে, আমার রান্নাঘরে মোটামুটি সমস্ত কাজই কমপ্লিট। তো রান্নাঘরে কাজ কমপ্লিট করে আমি চলে এসেছি ঘরে। খাটের এই পাশটা না অনেকদিন ধুলো ধুলো পড়েছিল, তো সেগুলোকে একটুখানি ভাবলাম যে ভালো করে একটু পরিষ্কার করে নিই, তো সেটাই করছিলাম। সাথে ফটোগুলোতেও একটু কলিন দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর একটা কথা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি, আমি না অনেক দিন আগে একটা কমেন্ট পেয়েছিলাম, আর তোমার কালকের ভিডিওতে একটা কমেন্ট পেয়েছি যে আমি সচরাচর কি বলতো কোনো বিষয় নিয়ে খুব একটা তোমাদের সাথে ব্লগে কথা বলি না, কিন্তু মানে যেসব বিষয়গুলো বারবার করে ওঠে তো সেই সব বিষয়গুলোই আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই।
তো কালকেও আমি তোমাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করেছি, তোমাদেরকে জানিয়েছি, তোমরা অনেকেই জানতে চেয়েছিলে, তো সেগুলো বলেছি। তো তারপরে আর মানে আরও যে আজকে যে টপিকটা আমি বলবো, তো আগেও একটা কমেন্টে একজন লিখেছিল, আমার ঠিক নামটা মনে নেই, তো তখন তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম যে আজকেই শেয়ার করি। তো একজন লিখেছিল যে তোমরা বাড়িতে গেলে মানে গাইঘাটাতে গেলে তোমরা কেন শ্বশুরবাড়ি থাকো না, এরকম একটা লিখেছিল। আর আজকে একটা মানে কালকের ভিডিওতে একজন কমেন্ট করেছে যে তোমরা কি শ্বশুরবাড়িতে যাও না, এই একটা এই একটা কমেন্ট করেছে। তো আমি সবাইকে খুব ভালো মতোই রিপ্লাই দিই, রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, কাউকে কোনো রকম মানে তোমরা যে ঠিকই তোমরা মানে তোমাদের ধারণাটাও যে একেবারে ভুল তা কিন্তু না, মানে তোমরা যা দেখছো সেই হিসেবেই তো তোমরা আমাকে প্রশ্নটা করবে না, তো তোমাদের ধারণাটা ঠিকই আছে। আমরা যাই ঠিকই বাড়িতে, কিন্তু ওই বাড়িতেও সব বাড়িতেই যাই, মানে দুই বাড়িতেই থাকি, কিন্তু আমরা এখানেই থাকি বেশি, কারণ ওর কাজের সূত্রে এখানেই থাকতে হয়, বেশিরভাগ দিনই এখানে থাকতে হয়, মানে শনি রবিবার করে মাঝে মাঝে যাই, কোনো অকেশান পড়লে তখন যাই। তো সেই হিসেবে তোমাদের সাথেও ভিডিও যেরকম দিই তোমরা সেগুলো দেখো। আরও জানো তো কিছু কিছু কথা আছে বা কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা social media তে শেয়ার করতে পারি না, হয়তো সব কিছু তোমাদেরকে বলে বোঝাতে পারবো না বা সব কিছু social media তে শেয়ার করা যায় না। তো এরকমও কোনো মানে এরকমও অনেক কিছু আছে যেগুলো খুবই পার্সোনাল, সব কিছু তো মানে বলতে পারবো না না কারণ আমার ভিডিওটা সবাই দেখে। তো যাই হোক, মানে কিছু কিছু কথা থাকে যেগুলো সব সময় social media তে শেয়ার করা যায় না, তো সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করি না। আর যেটা তোমরা বলছো যে আমরা ওই বাড়িতে যাই না, কেন যাব না, তোমরা তো ভিডিওতে দেখোই, আমরা তো যাই, যখনই বাড়িতে যাই তখনই ওই বাড়িতে যাই, এখানেই বেশি থাকি, এখানে আমার বরের কাজের সূত্রে আমার এখানেই থাকা হয়। আর তোমরা অনেকেই একটা জিনিস বারবার জিজ্ঞাসা করো, এটা কি ভাড়া বাড়ি, তোমরা কি কোয়ার্টারে থাকো, ভাড়া বাড়িতে থাকো? একদমই না, এটা কিন্তু আমাদের নিজেদেরই ফ্ল্যাট, আমরা নিজেদের বাড়িতেই থাকি। এটাও আমার শ্বশুর বাড়ি, মানে আমার বরের বাড়ি, এটা শ্বশুরের বাড়ি না, এটা আমার বরের বাড়ি। যাই হোক, আর ওটা আমার শ্বশুর বাড়ি। এই এইভাবেই আর কি আমরা দুজন সম্বোধন করি আর কি, এটা আমার বরের বাড়ি, ওটা আমার শ্বশুর বাড়ি, আর ওটা আমার বাবার বাড়ি বা মায়ের বাড়ি, যাই হোক এরকম বলি। তো তোমরা অনেকে আর নানা রকম বলো তো, তো সেই জন্যই তোমাদেরকে বললাম। তো যাই হোক, সব টপিক নিয়ে আমি খুব একটা ডিটেলসে আলোচনা করতে চাই না social media তে, তো সেই জন্যই শেয়ার করি না, তো তোমরা কিছু মনে করো না। তো যাই হোক, তোমাদের সাথে অনেক কথা বলতে বলতে দেখো আমার স্নান হয়ে গেছে। আর এখন খাওয়ার আগে, মানে এখন বাজে বলো তো কটা, ওই সাড়ে এগারোটা বারোটা মতো। তো আমি এখানে একটু টক দই আর একটা আম কেটে নিয়েছি, তো সেটাই খেয়ে নিচ্ছিলাম, একটু খিদে খিদে পাচ্ছিল। তো অনেকক্ষণ তারপরে রেস্ট করার পরে দুটোর সময় বসেছি লাঞ্চ করতে, মানে ওই খাওয়ার প্রায় দু মানে দু দেড় দু ঘন্টা পর আমি মানে লাঞ্চ করতে বসেছি। দেখো এখানে ভাত, লতি আর মাছের ঝোল নিয়েছি। আর আজকে একটু ভাতের পরিমাণটা বেশি নিয়েছি, কারণ লতি আছে, আমার লতি তো খুব ফেভারিট। আরেকটা জিনিস আমার ভালো লাগে জানো তো, লতি দিয়ে শুটকি মাছ দিয়ে। তোমরা কারা কারা শুটকি মাছ খাও জানাই, জানিও আমাকে। অনেকেই একদমই পছন্দ করে না শুটকি মাছের গন্ধ। সত্যি রান্না করার সময় খুবই বাজে গন্ধ বেরোয়, কিন্তু খেতে গেলে কিন্তু কোনো গন্ধই লাগে না। আর আমার তো লতি দিয়ে শুটকি মাছ ভীষণ ভীষণ পছন্দ।
তো বেরিয়ে পড়েছি বাড়ি থেকে পড়াতে যাওয়ার জন্য। আর এই যে ছাতা নিয়ে নিয়েছি, কারণ আজকে সকাল থেকে না একদমই রোদ ওঠেনি, মেঘ মেঘ করে আছে। এবার যদি হঠাৎ করে বৃষ্টি শুরু হয় তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। তো সেই জন্য ছাতা নিয়ে নিয়েছি আর বেরিয়ে গেছি। মানে ভেবেছিলাম পাঁচটায় যাব, কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। এখন বাজে পাঁচটা কুড়ি, মানে ওদের বাড়িতে যেতে যেতে আমার সাড়ে পাঁচটা বেজে যাবে। আর বৃষ্টিটা হলে একটু বাঁচা যায়, কারণ এতদিন কোনো বৃষ্টি নেই, যেই গরম সবাইকে সহ্য করতে হচ্ছে। তো চলো যাওয়া যাক, আগে পড়ার দিকে যাই।
যখনই যাই এই রেলগেটটা মানে তখনই দেখি পড়ে, কিন্তু আজকে যাওয়ার সময় দেখলাম রেলগেটটা মানে ওঠানোই আছে, পড়েনি। তো ফাটাফাট করে তাড়াতাড়ি করে হেঁটে নিচ্ছিলাম, মানে হেঁটে চলে যাচ্ছিলাম, কারণ যখনই আমি রেলগেটটা পার হয়েছি তখনই সিগন্যাল দেওয়া শুরু করেছে ট্রেন আসবে। তো আমি তাড়াতাড়ি করে আর কি মানে হাঁটতে শুরু করে দিয়েছি। আর জানো তো এখানে সব সময় সব সময় ট্রেন যাতায়াত করে, তো সেই জন্য প্রায় সব সময় রেলগেটটা পড়া থাকে। আর আজকে তোমাদের সাথে শেয়ার করলাম যে আমি কাকে পড়াতে আসি। দেখো এই বাচ্চাটাকেই আমি পড়াতে আসি, ও খুব ভালো। প্রথম প্রথম একটু একটু কানাকাটি করতো, কিন্তু এখন আর করে না। আর ও কালকে আমাকে চা দিয়েছিল, তো আমার চা খাওয়া দেখে ওরও একটু চা খেতে ইচ্ছা করছিল বলে ওর ঠাম্মিও ওকে একটু চা দিয়েছে। দেখো আর কি সুন্দর করে খাচ্ছে চাটা কাপ ধরে। আর বাচ্চারা না চা খেতে সত্যিই ভীষণ ভালোবাসে। আমিও যখন ছোট ছিলাম আমার দিদা আমাকে চা খাওয়া শিখিয়েছিল, তো আমিও ছোটোবেলার থেকে এরকমই মানে আমার দিদা শিখিয়েছিল, তারপর থেকেই মানে চা খাওয়া একটা নেশা হয়ে গেছে। তো মানে চাটা খেতে ভীষণই পছন্দ করি। তো বাড়ি এসে তারপরে অনেকক্ষণ রেস্ট করার পরে আমি রুটি বানাতে শুরু করে দিয়েছি। আর মানে আটাটা মেখে নিয়েছিলাম, আটাটা মেখে একটু রেস্ট করতে দিয়ে তারপরে আমি আটাটা বেলা শুরু করব এখন আর কি। তো আটার চারটে রুটি বানাবো, বেশি না, আমি খাবো একটা, বরের জন্য তিনটে। তো গুনে গুনে রুটি বানাই আমি, যেহেতু এক্সট্রা তো খাওয়ার লোক নেই, আমরা দুজনই। তো রুটি মুটি বানিয়ে তো দেখো আমি একটা আমও কেটে নিয়েছি আর মাছের ঝোল দিয়ে রুটিটা খেয়ে নিচ্ছি। আর এত আম খাচ্ছি কারণ দুটো আম, দুটো তিনটে আম বাড়ি থেকে নিয়ে এসেছিলাম না, তো আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো মানে এক সাইড দিয়ে পোকা লেগে গেছে, মানে পোকা না মানে কালো কালো হয়ে গেছে, আরেক সাইড দিয়ে ভালো আছে, তো সেটাকেই বেছে বুছে কেটে নিয়েছি আর খাওয়া শুরু করে দিয়েছি। আর খাওয়া দাওয়ার পর দেখো আমি কালকের জন্য সবজি কাটতে বসিয়ে গেছি, মানে বসে গেছি আর কি। তো কালকে রান্না হবে ভাবছি, পটল রয়েছে ঘরে, তো চিংড়ি মাছ রয়েছে, ভাবলাম যে পটল চিংড়ি বানাবো। তো সেই জন্যই পটলটাকে ভালো করে আর কি কেটে টেটে নিচ্ছি। এটা দিয়েই বানাবো হচ্ছে পটল চিংড়ি। আর সাথে হচ্ছে ভেন্ডি রয়েছে ফ্রিজে, তো ভাবলাম যে ভেন্ডি দিয়েও কিছু বানানো যাক, মানে ভেন্ডি চচ্চড়ি টাইপের, তো সেটাই বানাবো। যার জন্য অল্প কটা ভেন্ডি কেটে নিচ্ছি। অনেকটা ভেন্ডি ছিল তো সবটুকু আমি কাটিনি, অল্প করেই কেটেছি যাতে আমাদের দুজনার একবেলা করে হয়। আর আসলে ভেন্ডি এগুলো না রাতের বেলা খেতে ইচ্ছা করে না, রাতের বেলা যে মেন তরকারিটা হয় সেটা দিয়ে রুটি বা ভাত আমরা খেয়ে নিই। আমি তো খুব একটা রাতে ভাত খাই না, ওই খায়, তো ওর জন্য সেটাই থাকে, ওটা দিয়েই খেয়ে নেয়। এক তরকারি হলেও কোনো ব্যাপার না ওর, ও দিয়ে খেয়ে নেয়। তো এই যে সমস্ত সবজি আমি ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি, এবার হচ্ছে ঢাকনা দিয়ে আমি আর কি ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো, কালকে সকালে এগুলো রান্না হবে।
তো আজকের মতো সমস্ত কাজকর্ম কমপ্লিট, আর আমি গা ধুয়ে চলে এসেছি, ফ্রেশ হয়ে গেছি, দেখো চুলও বেঁধে নিয়েছি, এবার শুয়ে পড়বো। তো চলো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বলবো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে দেখো তো অবশ্যই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের জন্য ভিডিওটা এন্ড করছি, এখন প্রায় এগারোটা বেজে গেছে, শুয়ে পড়ি। টাটা, দেখা হচ্ছে কালকের ব্লগে।